এই যে স্যার, একেবারে বিসি ফোন তো কালা হয়েছে।
ভালো ভালো হয়েছে, ভালো। কই বিল কেজি কত করে বেচেন?
ষাট টাকা।
ষাট। এটা তো অনেক দাম বেশি, দাম বেশি না?
সন্ধ্যার পরে স্যার বেচা হয়েছে না, পাঁচ টাকা আপনারা কমাই দিতেছি, পঞ্চান্ন।
হ্যাঁ, আর এটা কতখানি ওজন?
ওজন হয়েছে মাত্র দুইশো ষাট টাকা। ওজন হয়েছে তিন কেজি চারশো এক পঞ্চাশ গ্রাম।
দুইশো সাত এটার দাম। এটার পাকা হইলে আপনার, কাঁচা হইলে আমার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওকে।
পাকা হইলে আপনার
পাকা হলে আপনার, কাঁচা হলে আমার।
আর কাঁচা হইলে আমার। ঠিক আছে, কাটেন যাই কীরকম। এই যে দাগ দেখা যায়, নষ্ট না তো?
এটা কিছু না, না এটা কিছু না, দেখুন ঠিক
আচ্ছা কাটেন যাই কীরকম আপনি
এই যে ফাটতে গেছে।
ফাইটে গেছে বলে। হ্যাঁ কাটেন, সুন্দর করে কাটেন, ডিজাইন করে কাটেন, নাহলে তো ভাইরাল হইব না। এই কেমন আপনার পরপর করে কাট ফাটতেছে না?
পর পর করতেছে। হুম,
এটা কোন অঞ্চলে তরমুজ?
এটা হচ্ছে ভর্তি খুলনার।
খুলনার। ও তুলছি তুলছি, আসলে তো ফাইটে গেছে।
মামা পুরা চেহারাটা তুলেন, পুরা পুরা চেহারাটা তুলেন, যাতে আমরা তো মোবাইলে পাই।
সুন্দর করে তুলে দেন। হ্যাঁ
হ্যাঁ, আমরা তো মোবাইলে পাই।
হ্যাঁ হ্যাঁ পাইবেন পাইবেন, হ্যাঁ চেহারা পাইবেন। এদিক করে এদিক করে এদিক করে, হ্যাঁ ভালো ভালো হয়েছে, ভালো।
এই যে স্যার, একেবারে বিসি ফোন তো কালা হয়েছে।
কই বিল না, কিন্তু এই যে ভারী ভারী না, এটা ভারী।
আগুন আগুন, বিসি ফোন তো কালা হয়েছে স্যার।
কালা কই? কালা তো দেখি না,
না খাইলে বুঝতে পারবে।
কিন্তু দামটা বেশি হয়ে গেল না?
এই যে তরমুজের বিসি আয় পড়ছে হাতে।
হ্যাঁ ঠিক আছে, বুঝছি।
মামা কি এমনি ধরেন, এমনি ধরেন।
আরে এমনি ধর্ম।